শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। তো সকালবেলা দেখো নিম পাতা পাড়লাম। নিম পাতাগুলো কেন পাড়লাম বলো তো? দিদির দরকার ছিল বলে পাড়লাম। কারণ হচ্ছে আমি মানে আমার সকাল সকাল স্নানটা হয়েছে, দিদি এখন পর্যন্ত স্নান করেনি বলে বাসি গায়ে নিম গাছ নাড়লো না। আমরা আবার কী করি, বাসি গায়ে বা মানে ঝুটা গায়ে যে কোনো ইসেতে গাছ, কোনো রকমের গাছ আমরা নাড়ি না। এই যে দেখো আমাদের ধাপু কোথায় উঠে বসে আছে। এই ধাপু, গুড মর্নিং। থাকো তুমি ওখানে। ও ছিল এই পাশে, এই যে এই চালটার উপর, ওই যে সবুজ চালটার উপর অ্যান্টেনাটার পাশে, ওখান থেকে এদিক দিয়ে হেঁটে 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 সোজা এখানে এসে এখানে এসে বসছে। দেখো মহারাজার মতো আরাম করে বসে আছে। যতক্ষণ রোদ উঠবে না ততক্ষণ এই চালের মধ্যে থাকবে, রোদ উঠলে ব্যাস তারপর গাড়ির চাকার নিচে, গাড়ির নিচে এভাবে বসে থাকবে। এই যে দেখো কতগুলো নিম পাতা পেরেছি। আমাদের গাছের মানে এগুলো নতুন কচি পাতা হয়েছে, আগের যে পাতাগুলো ছিল সব তো ঝরে পড়ে গেছে, তার মধ্যে ডাল কাটা হয়েছিল। তো তারপরে যে নতুন পাতা গজানোর পর এগুলো হচ্ছে সেই গাছের নতুন পাতা। ওই যে দেখো, ওই যে ওই গাছটা। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাড়িতে যেহেতু শিব ঠাকুর বসিয়েছি, তো বাড়িতে পুজো না দিলে হয়। প্রত্যেক বছর বাইরে যাই পুজো দেওয়ার জন্য, তো এবছর ঘরেই পুজো দেবো। ভগবানের কাছে যতই কিছু চাই না কেন কোনোটাই আমার কাছে হয় না। জানি না কেন ভগবানের সাথে আমার কী শত্রুতা। যখনই যা কিছুই চাই তখনই মানে হয়তো দেয়, কিন্তু কিছুটা দেয়। আমি যতটা চাই ততটা আমি পাই না। জানি না কি আছে, তবে আমার শ্রদ্ধা ভক্তি আমার কাছে থেকে যাবে। ভগবানের যখন দেওয়ার ইচ্ছে হবে তখন অবশ্যই দেবে। বাবা বাবা, শুভ সন্ধ্যা বন্ধুরা, রাতে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতে ভাই আসার কথা ছিল, মানে বলেছিল যে আজকের থেকে মোটামুটি কয়েকদিন ভাই আমাদের এখানে থাকবে। তো সেই কখন থেকে ফোন করে যাচ্ছি, আসলো না আসলো না বলে দুপুরে যা সবজি আছে সেই হয়ে যাবে। আর দুপুর সন্ধেবেলা তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো বিরিয়ানি, তো বাচ্চাগুলোর জন্য নিয়ে আসছিলো, তো এক প্যাকেট এক্সট্রা নিয়ে আসছে আমার জন্য। তো আমি তো এক প্যাকেট গোটা খেতে পারি না, যার জন্য ওখান থেকে আবার মানে একটু ডুগুকেও দিতে হবে, কারণ হচ্ছে ও আবার একবার খেলে মানে এত তাড়াতাড়ি খেয়েছে, আটটার সময় খেয়েছে, রাত তো শুতে শুতে এগারোটা, তো খেতে পেয়েই যাবে বাচ্চা মানুষ, তার জন্য ওকেও কিছুটা দিতে হবে। তো যাই হোক, আমি এখানে ওই যে দেখো ডাল বাটা করে নিয়েছি, আর ডালের বড়া হবে রাত্রেবেলা। আর দুপুরে মা বে কুমড়ো, তারপরে কোয়াশ, আলু এগুলো দিয়ে একটা সবজি করে রেখেছে। আর দুপুরের মাছের ঝোল আছে, সজনা দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ, আর সঙ্গে রয়েছে হচ্ছে তোমার কিছু একটা করেছিল, ও হ্যাঁ পেঁপে ভাজা করেছিল। আমি খেয়েছি, দেখো ভুলে গেছি, খেতে খেতে তো ওই বেলা হয়ে গেছিলো, প্রায় পাঁচটাই বেজে গেছে, তবুও ভুলে গেছি। যাই হোক, তো ইদানিং একটু বেশি ভুলে যাচ্ছি, ভুলক্কর হয়ে গেছি, যে কোনো জিনিস হুট করে ভুলে যাই, মাথার মধ্যে থাকে না, জানি না কেন, একটু বেশি টেনশন করি ওই জন্য হয়তো হতে পারে আমার মনে হয়। তো এইদিকে আমার মাখা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়া লঙ্কা একটু, কারণ আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর এখানে আর লবণ দিয়েছি, আর এই পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম। আর হচ্ছে তোমার ডাল বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা আর সঙ্গে হচ্ছে কিছু রসুন আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর মিক্সিতে যেহেতু বেটেছি দেখো পুরোটা মিহি হয়ে গেছে। আর পাটার মধ্যে বাটলে কিন্তু আমি একটু দানা দানা রেখে দিই, কারণ একটু একটু হালকা হালকা দানা দানা যদি থাকে না, মানে খেতে একটু ভালো লাগে, টেস্টি লাগে। আর পুরো মিহি হয়ে গেলে একটু অন্যরকম টেস্ট লাগে। দু করে দেখবে দুটোই দু রকমের কিন্তু টেস্ট মনে হয়, জিনিস এক, সব কিছু দিতে হয় এক, কিন্তু টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়।
এদিকে বড়া ভাজার সঙ্গে সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে বলে। তো ভাত হয়ে গেছে, মারটা গালিয়ে নেবো। আমাদের আবার কি বলতো, আমি রাত্রেবেলা ওই সসপ্যানটার মধ্যেই ভাতটা করি, কারণ খুব একটা বেশি হয় না, দিনের বেলা হাঁড়িতে হয়ে যায়। আর রাতে যদি হাঁড়িতে ভাত করতে যাই তাহলে মানে ওই তুলনায় হাঁড়িটা অনেকটা বড় হয়ে যায়, যার জন্য সসপ্যানই হয়ে যাচ্ছে রাতে। রাতে তো খুব একটা বেশি করে খায় না, রাতেরবেলা সবাই একটু কম করেই খায়। তো উল্টো তো পারছি না, কারণ উল্টোতে গেলে কিন্তু ওখানে উল্টে পড়ে যাবে, যার জন্য কি হচ্ছে ওখানে আমাকে এভাবে ধরে থাকতে হচ্ছে। ধরে থাকলে পুরো মারটা পড়ে যাবে। তারপর একটু গ্যাসের মধ্যে বসিয়ে দেবো হালকা জালে। হালকা জালে গ্যাসের মধ্যে বসে থাকলে কী হবে, মারের মধ্যে বা ভাতের মধ্যে যেটুকু মার হালকা একটু লেগে থাকবে সেটা কিন্তু টেনে নিয়ে নেবে, তাহলে ভাতটাও ঝুরঝুরা হবে আর খেতেও টেস্টি হবে, মার মার মনেও হবে না। এই দেখো আমার সবগুলো বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভাজতে ভাজতে কিন্তু অনেকগুলো বড়া আমাদের বাড়ির সবার পেটে একটু একটু করে ঢুকে গেছে। আমার তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।